নমস্কার দোস্ত, আমি Sandip। আমি আপনাদের কাছে একটা ছোট্ট কম্পোনেন্টস, যেটা হয়তো অনেকেই জানে না, বড় বড় টেকনিশিয়ানও জানে না যে এই কম্পোনেন্টসটার কাজ কি, এই কম্পোনেন্টসটার গুরুত্ব কি, এই কম্পোনেন্টসটা কোথায় থাকে, কি অবস্থানে থাকে, এটা হয়তো অনেকেই জানে না। তাহলে আমি এই একটা ছোট্ট কম্পোনেন্টস আপনাদের কাছে আমি ডিটেলস ওয়ার্কিং আমি বোঝাচ্ছি এবং কোন অবস্থানে থাকে সেটা আমরা মাদারবোর্ডে দেখাবো। যদি ভিডিওটা দেখেন, যদি ভিডিওটা দেখার পরে ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই টাইপের ভিডিও এরকম নেক্সট দিতে থাকবো এই ছোট্ট ছোট্ট টপিকের উপর। আর ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। আমি এখানে একটা DPDT Switch এর ব্লক ডায়াগ্রাম স্ক্রিনের মধ্যে ফেলেছি, সেটা কিভাবে কাজ করে দেখুন। দেখুন আমাদের এখানে নেটওয়ার্ক সেকশনে যে DPDT সুইচটা আগে কোন জায়গায় থাকে সেটা আগে দেখানো, কোন জায়গায়। দেখো আমি একটা রিয়েলমি সি ফিফটি ওয়ান, যার আইসি কি আছে দেখা ধরনের স্পেকট্রাম থাকে এটা। তা এখানে দেখো এই যে একটা কম্পোনেন্টস দেখতে পাচ্ছেন আপনারা মাদারবোর্ডে, আমি এটাকে ছোট করি, সরি, এটা মাদারবোর্ডের উপর পার্টটা, উপর পার্টটা আপনারা দেখুন, নেটওয়ার্ক সেকশন এটা অবশ্যই সবাই দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক সেকশন এটা। দেখুন এখানে দেখুন যে এই একটা কম্পোনেন্টস, এই একটা কম্পোনেন্টস, এটা আমরা হয়তো অনেকে ইগনোর করে দিই, জানি না হয়তো ইগনোর করি, কিন্তু এই একটা ছোট্ট কম্পোনেন্টস, এটার কাজ কতটা আগে দেখুন। এই কম্পোনেন্টসটাকে আমরা DPDT বলি, যার ফুল ফর্ম হচ্ছে double pole double throw, double pole double throw. তাহলে এই এই সুইচটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে অ্যান্টেনা লাইনে লাগানো থাকে। কিভাবে দেখুন, এইখানে একটা আমাদের অ্যান্টেনা লাইন কানেকশন জ্যাক আছে, যেটা আমাদের আরএফ কেবল থেকে সাববোর্ড থেকে আসছে, নিচে সাববোর্ড থেকে আসে। আর আর অ্যান্টেনা জ্যাক দেখতে পাচ্ছেন, জ্যাক যেটা আছে সেটা আসছে এই দেখুন বডিতে লাগানো থাকে, মানে মাদারবোর্ডের মধ্যে লাগানো থাকে, যা উপরের দিকে কানেকশন হয় অ্যান্টেনা। তাহলে আমাদের কাছে এই যে লাইনটা আছে এটা হচ্ছে main antenna line, main antenna line. এই মেন অ্যান্টেনা লাইন থেকে আমাদের রিসিভিং অ্যান্ড ট্রান্সমিশন দুটো কাজ হয়, এক টিআরএক্স অ্যান্ড আরএক্স। এটার ক্ষেত্রেও সেম হয়, আরএক্স অ্যান্ড টিআরএক্স। তাহলে এই অ্যান্টেনা লাইনের আমরা ফার্স্ট ডায়াগ্রাম অনুযায়ী বুঝতে পারছেন এইভাবে যাচ্ছে, এভাবে কয়েলের মারফতে, ক্যাপাসিটার মারফতে ফ্রিকোয়েন্সিটা এইভাবে যায়। এইখান থেকে যে এটাকে দুটো রাস্তায় যায়, যেটা আমি ব্লক ডায়াগ্রামে আপনাদেরকে দেখালে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। আমি ব্লক ডায়াগ্রামে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোথায় থাকে, কিভাবে কাজ করে, ওয়ার্কিং কি। দেখুন সেটা আমি দেখেছি, লিখেছি এখানে power, C P U, two G P A, D R X, D R X I C, two G P A I C, power I C এবং সিপিইউ আইসি। এটা কি হয়, অনেকেই অনেক সময় ডিআরএক্স চেঞ্জ করেছো, টু জিপিএ চেঞ্জ করেছো, আরএফ আইসি ওটা ডাব্লিউটিআর বা এমটিকের ক্ষেত্রে এমটি তেষট্টিতে যাই থাকুক না সেই আইসি চেঞ্জ করেছো, ফোর জি আইসি চেঞ্জ করে দিয়েছো, এপিটি আইসি চেঞ্জ করে দিয়েছো, পাওয়ার আইসি চেঞ্জ করে দিয়েছো, সিপিইউ রিভলভ হয়েছে, তাতেও নেটওয়ার্ক আসে না। কিন্তু কেন আসে না তার কারণ হচ্ছে কি যে এরকম আমরা ছোট ছোট কম্পোনেন্টসকে যখন আমরা স্কিপ করে যাই বা নলেজ থাকে না, তখন কিন্তু আমরা সেই আইসি সেই সেটটাকে রেডি করতে পারি না। এটার কাজ কি করে হয়, এটার কাজ দেখো, পাওয়ার আইসি, সিপিইউ আর two G P A, D R X. Power I C যে ভোল্টেজ আমাদের এই আইসি কে দিচ্ছে ডিটিপি ডিপিডিটি, ডিপিডিটি দেখুন এখানে একটা নস্কার পয়েন্ট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা লেগ আছে, কারণ এটা লেগ আইসি, এই জন্য এটা অ্যান্টি ক্লক ওয়াইজ কাজ করবে, কারণ নস্কার পয়েন্টের অ্যান্টি ক্লক ওয়াইজ আমরা কাউন্টিং করব ওর লেগগুলোকে। তাহলে আমার কি হচ্ছে, পাওয়ার আইসি থেকে দশ নম্বর পয়েন্টে ভিডিডি একটা ভোল্টেজ আছে, যে ভোল্টেজটা পাওয়ার আইসি থেকে হচ্ছে two point eight volt, V D D eight volt. আর একটা এক নম্বরে থাকছে সিপিইউ আইসি থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে কন্ট্রোলার, এই ওয়ান স্ল্যাশ জিরো আছে। ওয়ান স্ল্যাশ জিরোর কথাটা হচ্ছে ওয়ান মানে লজিক হাই আর জিরো মানে লজিক লো। এইভাবে আমরা কাউন্টিং করেছি বলেই ওয়ান আর জিরো লিখেছি। এরপরে কি হচ্ছে, আমাদের এখানের মধ্যে এক নম্বর পিন, তিন নম্বর পিন, পাঁচ নম্বর পিন, সাত নম্বর পিন গ্রাউন্ড, টোটালি গ্রাউন্ড। বাকি দেখো পিন থাকছে আমাদের দু নম্বর পিন, চার নম্বর পিন, ছ নম্বর পিন, আট নম্বর পিন। তাহলে মেন অ্যান্টেনা যেটা আসছে, মানে যেটা আউট অ্যান্টেনা বলা হয়, ঠিক আছে, তাহলে সে অ্যান্টেনা সে অ্যান্টেনা আসছে কত, আট নম্বর পিন, যার আমরা এখানে কোডিং দিয়েছি আর এফ ফোর, ঠিক আছে। আর যেটা হচ্ছে আমাদের বোর্ডের মধ্যে মাদার বোর্ডে যে অ্যান্টেনাটা থাকে উপর দিকে মাদার বোর্ডে, সেই ডাইভার্ট অ্যান্টেনা, সেই অ্যান্টেনাটাকে আমরা দু নম্বর পিনে আসছে, এটার কোডিং দিয়েছি আর এফ থ্রি। তাহলে আর F R F four আর আর এফ থ্রিতে দুটো অ্যান্টেনা লাইন ইনপুট হলো। ইনপুট হওয়ার পরে কি হচ্ছে, ডিআরএক্স এবং two G P F, two G P A R DRX এর সে অ্যান্টেনা লাইন ঢুকছে। মেন অ্যান্টেনা লাইন আর ডাইভার অ্যান্টেনা লাইন যেটা হচ্ছে আমাদের উপরের লাইন, সেটা কিন্তু কানেক্ট হয়। কখন কানেক্ট হয়? যখন আমাদের সিপিইউ যখন আমাদের সিপিইউ লজিক লোতে কাজ করে আর ভোল্টেজ কিন্তু সেই অবস্থায়, ভোল্টেজ লাইন কিন্তু সেই অবস্থায় পাওয়ার সেকশন থেকে টু পয়েন্ট এইট ভোল্টেজ কিন্তু আট নম্বর দশ নম্বর পয়েন্টে আসবে, না দশ নম্বর লেগে অবশ্যই আসবে। এরপর কি হয় দেখো, আমি একটা ছোট্ট এখানে ডেসক্রিপশন দিয়েছি। এই ডেসক্রিপশনটা যদি তোমরা বুঝতে পারো তাহলে আইসির ওয়ার্কিংটা ভালো করে বুঝতে পারবে। দেখো এখানের মধ্যে আমরা কি লিখেছি, লজিক স্ট্যাটাস, তারপরে লিখেছি L D O two point eight voltage যেটা ভিডিডি নামে পরিচিত হয়েছে, সিটিআরএল মানে কন্ট্রোলার মানে সিপিইউ, ওয়ান স্ল্যাশ জিরো মানে লজিক হাই কে হয় যখন তখন ওয়ান ভোল্টেজ তখন হয় ওয়ান পয়েন্ট এইট ভোল্ট আর জিরোতে জিরো ভোল্ট থাকে। আর ডেসক্রিপশনে ডেসক্রিপশন আছে। এবারে কি করছে দেখো, এটা বোঝার চেষ্টা করো। যখন আমাদের মোবাইল অফ অবস্থায় থাকে, অফ কন্ডিশন বা নেটওয়ার্কের কোনো কাজ করে না, অফ কন্ডিশন লজিক স্ট্যাটাস যখন অফ কন্ডিশন থাকবে তখন এলডিও ভোল্টেজ জিরো হয়ে যাবে, লজিক লো হয়ে যাবে, মানে সিপিইউ আইসি কোনো ভোল্টেজ দেবে না, জিরো ভোল্টেজ প্রোভাইডেড করবে। ডেসক্রিপশন বলছি কি যে অফ কন্ডিশন, এটাকে বলা হচ্ছে off condition. Okay, next logic স্ট্যাটাসে কি বলছে, আর এফ ওয়ান মানে কোডিং আমরা অনুযায়ী মিলাচ্ছি। আর এফ ওয়ান কোডিংটা হচ্ছে ডিআরএক্স এর সঙ্গে কানেকশন পয়েন্টটাকে আর এফ ওয়ান বলা হচ্ছে, plus R F three, R F three এখানে কি আছে, আর এফ থ্রি এটা যেটা হচ্ছে আমাদের মাদারবোর্ডের অ্যান্টেনার সঙ্গে কানেকশন আছে পয়েন্টের সঙ্গে। তাহলে R F plus R F three, R F plus R F three, এখানে R F plus R F three যখন আমি বলছি তখন আর এফ প্লাস এর সঙ্গে আর এফ থ্রি যোগ হচ্ছে, ঠিক আছে। R F two plus R F four, R F two এখানে গেছে পি টু জি পি এর antenna point, two G P এর অ্যান্টেনা পয়েন্ট, সেটাকে আর এফ টু বলা হচ্ছে। তাহলে R F two plus R F four, R F two এর সঙ্গে আর এফ ফোর এর কানেকশন হয়েছে। তখন কি হবে, আমাদের ভোল্টেজ পজিশনটা কি থাকবে এটা দেখো।
কন্ট্রোলার কি হবে, সিপিইউ কি হবে? সিপিইউ সে অবস্থায় logic লোতে থাকবে, মানে সিপিইউ থেকে কোনো ভোল্টেজ বের হবে না।
V D D two point eight voltage, V D D two point eight voltage এখানে যখন পাওয়ার আইসি থেকে আসবে তখন আমার এইখান এই কানেকশানটা এখানে এসে জুড়বে, V D D two point eight voltage.
ডেসক্রিপশনে কি হবে? R F one connected to R F four, R F one connected, R F one connected to R F, R F one connected, ভুল হয়ে যেত না, পজ কর পজ কর। তখন কানেকশন হচ্ছে কি R F one, R F one, R F one এর সঙ্গে আর এফ থ্রির কানেকশন। সিপিইউ তখন লজিক লোতে কাজ করবে, ভোল্টেজ তখন কিন্তু two point two point eight volt. আর এটা শুধু কানেকশন পয়েন্ট কি হচ্ছে ডেসক্রিপশনে যেটা আমরা বলছি, আর এফ ওয়ান এর সঙ্গে কানেক্টেড হবে R F four, R F one এর সঙ্গে R F three, R F three connection হয়েছে, ঠিক আছে। আর তারপরে আর এফ টু এর সঙ্গে R F four, R F two এর সঙ্গে আর এফ ফোর এর কানেকশন হচ্ছে। ওকে, তাহলে আমরা এটা দেখেছি। এরপরে কি হয়, যখন আমাদের সিপিইউ আরেকটা পজিশনে আসবে, কখন? যখন আমাদের সিপিইউ লজিক হাই কাজ করবে, লজিক হাই, এই জায়গাটা, এই জায়গাটার দিকে লক্ষ্য করো, যখন আমাদের সিপিইউ লজিক হাই কাজ করবে, লজিক হাই কাজ করবে, তখন কি হবে? তখন ভোল্টেজ তো থাকছেই টু পয়েন্ট ফোর, তখন যে কাজটা হবে লজিক স্ট্যাটাসটা কি এসে দাঁড়াবে, আর এফ ওয়ান, মানে আর এফ ওয়ান, আগেটা আমি মুছে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, R F one plus R F four, R F one কে আছে, আর এফ ওয়ান এর সঙ্গে আর এফ ফোর এর কানেকশন হবে। সিপিইউ তখন কিন্তু এখানে ভোল্টেজ কত আসবে, ভোল্টেজ আসবে one point eight volt, one point eight volt. আর আরেকটা কি হবে, R F two four, R F two এর সঙ্গে আর এফ থ্রির কানেকশন হবে, আর এফ টু এর সঙ্গে আর এফ থ্রির কানেকশন হবে, তখন ভোল্টেজ আসবে ওয়ান পয়েন্ট এইট, সিপিইউ তখন ওয়ান পয়েন্ট এইট। এই এই স্ট্যাটাসটাকে বলা হচ্ছে লজিক হাই স্ট্যাটাস, মানে লজিক হাই। আর এটাই আমি ডেসক্রিপশন লিখেছি, যেটা আমি একটু আগে বললাম, R F one, R F one থেকে connection R F four, R F two থেকে কানেকশন আর এফ থ্রি। ব্যাপারটা বুঝতে পারছো? এই যে নিচে যে আমি চার্টটা লিখেছি, এটাকে যদি ভালো করে একটু দেখো তাহলে কিন্তু এর সিস্টেম কিভাবে অপারেটিং হয় সেটা দেখতে পাবে। এটা এটা কখন হয় এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হওয়ার কারণ একটা আছে, বা এই সব কানেকশন যখন ইস্যু কি করে আসে, নো সার্ভিস আসবে, এমার্জেন্সি কল আসবে, উইক নেটওয়ার্ক আসবে, এই সমস্ত কল এন্ড হয়ে যাবে, এই সমস্ত ফলগুলো কিন্তু অলরেডি আসে। কি করে আসে, কখন আসে? ধরো আরেকটা প্রবলেম কি দেখা যাবে, ধরো মোবাইলটা আমরা একটা নেটওয়ার্কের এরিয়ার মধ্যে আছি, ভালো আছে নেটওয়ার্ক এখন ভালো আছে, বাইরে আছে, কিন্তু যখন ওই মোবাইলটা কোনো একটা ঘরকে যাচ্ছি নেটওয়ার্ক নেই, কিন্তু আদার্স মোবাইলে নেটওয়ার্ক আছে, সেম সিমই আছে, জিও তো জিও সিম অন্য মোবাইল আছে কিন্তু নেটওয়ার্ক আছে, এটার ক্ষেত্রে নেটওয়ার্ক। তখন কি হয় আমি বলে দিচ্ছি কাজটা কি করা হয়। যখন আমাদের মেন অ্যান্টেনা থেকে আমাদের অ্যান্টেনা লাইন যায়, অ্যান্টেনা লাইন যাওয়ার পরে কি হয়, অ্যান্টেনা ফ্রিকোয়েন্সি যাচ্ছে, অ্যান্টেনা ফ্রিকোয়েন্সি যাওয়ার পরে নর্মালি ভাবে যখন লজিক লো থাকে, মানে সিপিইউ যখন হাই ফ্রিকোয়েন্সি পায় বুঝতে পারে, তখন কিন্তু সিপিইউ লজিক লোতে কাজ করে, নর্মালে কাজ করে। তখন কানেকশন তো আমাদের এই পজিশনে হয়ে যায়, কারণ তখন নর্মালি ভাবে আমাদের কানেকশন আর এফ ফোর এর সঙ্গে হয়ে যায়, আর এফ ফোর এর সঙ্গে আর এফ টু এর কানেকশন হয়ে যায়, আর তখন আর এফ থ্রির সঙ্গে আর এফ ওয়ান এর কানেকশন হয়ে যায়। কিন্তু যখন সিপিইউ বুঝতে পারে যে না লো নেটওয়ার্ক এরিয়ার মধ্যে আছে, তখন কিন্তু সিপিইউ এটা হাই লজিকে কাজ করার চেষ্টা করে, লজিক হাই করার চেষ্টা করে, নিজেকে একটু হাই লজিকে করে, তখন সিপিইউ ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা প্রোভাইডেড করে ছাড়ে। আর যখনই one point eight voltage provided করবে তখন কি বলা হয়েছে, যখন ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ বলা হয়েছে, এই লাইনটার দিকে লক্ষ্য করো, তখন কি হবে, যখন সিপিইউ বুঝতে পারে যে না এটা নেটওয়ার্ক লো আসছে, আমাকে নেটওয়ার্কটা ঠিক অ্যাডজাস্টমেন্ট করতে হবে, নেটওয়ার্কটা তখন অ্যাডজাস্টমেন্ট করতে হবে, তখন কি করে সিপিইউ একটা ভোল্টেজ লজিক হাই পাঠিয়ে দেয় ডিপিডিটি সুইচে। ডিপিডিটি তখন ওই অ্যান্টেনা কানেকশনটা একটা পজিশন চেঞ্জ করে দেয়। কি পজিশন চেঞ্জ করে দেয়, আমাদের এই অ্যান্টেনা লাইনটা তখন এটা এটা না করে, এই কানেকশনটা না করে তখন করে মেন অ্যান্টেনাটা ডাইরেক্ট ডিআরএক্স এর লাইনের সঙ্গে যোগ করে দেয়, আর সাব অ্যান্টেনা যেটা আমাদের বোর্ডের সঙ্গে আছে, মাদার বোর্ডের সঙ্গে আছে, সেটা আমাদের টু জি পি এর সঙ্গে কানেকশন করে দেয়। তখন কি হয়, ওইখানে যে নেটওয়ার্ক এরিয়াটা স্বাভাবিক হয়ে যায়, মোবাইলের নেটওয়ার্কটা আবার স্বাভাবিকে থাকে। এটা খুবই কম সেকেন্ডের মধ্যে হয়, এই জন্য আমরা এটা বুঝতে পারি না, কিন্তু ফর্মুলাটা এইভাবেই কাজ করে। দেখো এই ছিল আজকে আমার বিষয় যে ডিটি DPDT সুইচের বিষয়টা, যেটা আমি আপনাদেরকে থিওরিতে বুঝালাম। যদি এর প্র্যাকটিক্যাল ভিডিওটা পেতে চাও তাহলে কমেন্ট করবে, আমি এর একটা প্র্যাকটিক্যাল ভিডিও আপনাদেরকে ভিডিও আমি প্রোভাইডেড করব বা ভিডিও আমার চ্যানেলে দেবো, আপনারা দেখে নেবেন যে এটা কিভাবে কাজ করে, আর যেটা আজকে আমি এক্সপ্লেন করলাম সেটা সঠিক বটে না নয়। Thank you.